আক্ষেপ ছিল তার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে মিউনিখে আসতে না পারায়। নেশনস লিগের ফাইনালের মঞ্চ লামিন ইয়ামালের সেই অপূর্ণতা পূরণ করছে। রোববার বাংলাদেশ সময় রাত একটায় মিউনিখের এলিয়াঞ্জ অ্যারেনায় ফাইনালে মুখোমুখি হচ্ছে স্পেন এবং পর্তুগাল, যেখানে প্রথমবারের মতো মুখোমুখি হবেন ক্রিস্টিয়ানো রোনালদো আর লামিন ইয়ামাল। বলতে পারেন চল্লিশের সঙ্গে সতেরোর লড়াই। প্রজন্মের এই লড়াইয়ে দুজনেরই কিছু প্রমাণ করার আছে। লা লিগায় যেখানে প্রায় একটি দশক রাজার মতো দাপটে কাটিয়েছিলেন রোনালদো, সেখানে এখন নতুন তারকা বার্সার ইয়ামালের রাজত্ব। বর্তমান প্রজন্মের তারকা এমবাপ্পে ডেমবেলেদের মাত্রই হারিয়েছেন ইয়ামাল, যেখানে গত ম্যাচে স্টুটগার্টে নয় গোলের ম্যাচে নিজেই করেছেন জোড়া গোল। যে ডেমবেলের সঙ্গে তার ব্যালন ডিওরের দৌড় চলছিল, তাকেও পেছনে ফেলে দিয়েছেন ইয়ামাল। এখন তার সামনে চ্যালেঞ্জ রোনালদোর মতো কিংবদন্তির মুখোমুখি হওয়া। রোনালদো যখন লা লিগা ছেড়ে যান তখন ইয়ামালের বয়স মাত্র দশ। তিনিও অন্যদের মতো লা লিগায় মেসি রোনালদোর দ্বৈরথ দেখেই বেড়ে উঠেছেন। আগামী বছর ফিনালিসিমায় কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আর ইউরো চ্যাম্পিয়ন স্পেনের মুখোমুখি হওয়ার কথা, সেখানে মেসির মুখোমুখি হবেন ইয়ামাল। তার আগে রোনালদোর বিপক্ষে মাঠে নামার সুযোগটি তিনি পেয়েছেন নেশনস লিগের এই ফাইনালে। যদিও নিজেকে প্রমাণ করার জন্য কথাই নয় কাজে বিশ্বাসী স্পেনিশ এই কিশোর তারকা। তারপরেও ফ্রান্সের বিপক্ষে সেমিফাইনালে নামার আগে তাকে ডেমবেলের সঙ্গে ব্যালন ডিওরের পুরস্কারের তুলনাটা টানা হয়, জানিয়ে ম্যাচের পর স্পেনের কোচ ফুয়েন্তে উত্তর দেন। তিনি বলেছেন, লামিন ইয়ামাল গত ম্যাচে যা বলার তা মাঠের পারফরমেন্সের মাধ্যমেই বলে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন ব্যালন ডিওর তারই জেতা উচিত। এই মুহূর্তে সে বিশ্বের সেরা ফুটবলার, আমার মতে তারই ব্যালন ডিওর জেতা উচিত। আগামী রোববার রাত একটায় মিউনিখের এলিয়াঞ্জ অ্যারেনায় ফাইনালে মুখোমুখি হচ্ছেন স্পেন এবং পর্তুগাল। সেখানে দেখা যাবে কে হাসে জয়ের শেষ হাসিটা, চল্লিশের রোনালদো নাকি সতেরোর ইয়ামাল।